শিরোনাম মেঘলা ও তার জামাই। বিয়ের পর পর্ব না দেখলে মিস করবেন। যে যত বড়ই কামুক বা কামুকি হোক না কেন একটা জায়গায় এসে ধাক্কাটা লাগেই, যদি যৌনতা লাগাম ছাড়া হয়। মেঘলারও তাই হল। রুমে এসেই হিংস্রভাবে আঙুল চালিয়ে মেঘলা নিজেকে ঝুরিয়ে ফেলল ঠিকই, কিন্তু রস বেরিয়ে যেতেই সে বুঝতে পারল কি ভয়ঙ্কর ঘটনা আজ ঘটে গিয়েছে। এটা ঠিক যে সে উজানকে শেয়ার করতে পছন্দ করে। এটা ঠিক যে সে উজানের সাথে মহুয়াকে জড়িয়ে রোল প্লে করে ভীষণ সুখ পায়, এমনকি তার মায়ের সাথে জড়িয়েও রোল প্লে করে। উজানকে এতটা নোংরা সেই বানিয়েছে। আয়নকে লেলিয়ে দিয়েছে উজানের পেছনে, যাতে সে বিয়ের পরও শামীমকে খেতে পারে। কিন্তু আজ তার কাকিমা অর্থাৎ মহুয়ার সাথে উজানের উলঙ্গ, ভয়ঙ্কর ও হিংস্র কামলীলা দেখতে দেখতে মেঘলা উত্তেজিত হলেও এখন সমস্ত উত্তেজনায় আন্টার্কটিকার বরফ। মাথা কাজ করছে না মেঘলার। কি করবে বুঝে উঠতে পারছে না। আকাশ পাতাল ভাবছে। হঠাৎ বাইরের শব্দ শুনে বুঝল তার চোদনবাজ বর কাকিশাশুড়ির গুদ খেয়ে বেরোল। মেঘলা তাড়াতাড়ি নাইট ড্রেস খুলে চুপ করে পড়ে রইল বিছানায়। উজান পা টিপে টিপে ঘরে ঢুকে মেঘলাকে দেখল উলঙ্গ অবস্থায় ঘুমাচ্ছে। তা দেখে উজান নিশ্চিন্ত হল। কোনোরকম শব্দ না করে এসে শুয়ে পড়ল। মেঘলাও চুপ করে আছে। মনে মনে প্ল্যান বানিয়ে ফেলেছে সে। মিনিট দশেক পর উঠে মেঘলা আড়মোড়া ভেঙে উজানকে জড়িয়ে ধরল। উজান, ঘুম হল? মেঘলা, উমম। তুমি কখন উঠেছ? উজান, কিছুক্ষণ আগে। বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করে এলাম। একটু গরম লাগছে। মেঘলা, উমম। ঘামের গন্ধ পাচ্ছি। শোনো না, কেরালা যাব না। তুমি টিকিট কাটো। আজ বা কাল বাড়ি চলে যাই। উজান, সে কি? কেন? মেঘলা, ইচ্ছে হচ্ছে বাড়ি যাব। আর ভালো লাগছে না বাইরে থাকতে। উজান, বেশ, কাকাবাবু আসুক। মনে মনে বেশ বিষণ্ণ হয়ে পড়ল উজান। সবে চটকানো শুরু করল মহুয়া মাগিকে, আর মেঘলা চলে যেতে চাইছে। যাই হোক, কিছু কিছু জিনিস না ঘাটানোই ভালো। মেঘলা বিছানা ছেড়ে উঠল। বাথরুমে যাবে, ফ্রেশ হবে। মেঘলা বেরোতেই উজান মহুয়াকে ফোন লাগাল পাশের রুমে। মহুয়া, বলো জামাই। উজান, মেঘলা বাড়ি যেতে চাইছে। মহুয়া, সে কি? কেন? উজান, তা জানি না। ঘুম থেকে উঠে বলছে বাড়ি যাব, আজ অথবা কাল। মহুয়া, উম্মম। উজান, এমন করো না, তোমায় ছাড়া থাকব কিভাবে? উজান, আমিও তো। আরও চটকানোর শখ ছিল যে অনেক কাকিমুনি। মহুয়া, মেঘলা কোথায়, বাথরুমে? উজান, হ্যাঁ। মহুয়া, চলে এসো না উজান, আমি এখনও ওভাবেই পড়ে আছি। শরীর অবশ করে দিয়েছ তুমি। উজান, উম্মম।
মেঘলা চলে আসবে এখনই। উঠে পড়ো, বাইরে এসো, তোমাকে দেখতে চাই। মহুয়া, অসভ্য জামাই, দাঁড়াও ফ্রেশ হয়ে নি। মেঘলা বাথরুম থেকে বেরোতেই ফোনালাপ শেষ হল। উজান বাথরুমে গেল। মেঘলা উজানের ফোনটা ধরল। দুমিনিট আগে মহুয়াকে লাস্ট কল। শরীরটা রিরি করে উঠল মেঘলার। ছুঁড়ে ফেলল উজানের ফোনটা। বিছানায় শরীর এলিয়ে দিয়ে নিজের ফোনটা ধরল। এবার মনটা ভালো হয়ে গেল। শামীমের একটা কামোত্তেজক মেসেজ পড়ে। কিন্তু তবুও মেঘলা উজান আর মহুয়ার সঙ্গম দৃশ্য কিছুতেই মাথা থেকে সরাতে পারছে না। সবাই ফ্রেশ হলে মেঘলা আর মহুয়া মিলে ব্রেকফাস্ট বানাল। উজান একটু দূরে ব্রেকফাস্ট টেবিলে বসে দুজনকে দেখছে। পেছনগুলো, পাছাগুলো। ইচ্ছে করছে কিচেন স্ল্যাবে বসিয়ে দুটোকেই একসাথে চটকায়। ব্রেকফাস্ট হল। উজান আর মহুয়া আজ অন্যরকম। সামান্য সুযোগেও একে অপরকে কচলে দিচ্ছে। আজ ওদের আর ঘুরতে যাবার মুড নেই। মুড নেই মেঘলারও। দুপুর গড়িয়ে সনদ সেন ফিরলেন। মেঘলা বাড়ি ফেরার প্ল্যান ফাইনালাইজ করল। উজান আর মহুয়া মেনে নিল। দিন তো আর ফুরিয়ে যাচ্ছে না। সনদবাবু বাড়ি ফেরার পর সেরকম কিছু আর হল না। উজান মহুয়ার গুদ ভেবে মেঘলার গুদের দফারফা করল। রাতে চোদন খেয়ে যদিও মেঘলার মন ভালো হয়ে গেল অনেকটা। আসলে উজানের চোদনটাই এমন। পরদিন বাড়ি ফিরে ফ্রেশ হবার পর মেঘলা গলা গম্ভীর করল। মেঘলা, তুমি জানো আমি কেন বাড়ি ফিরেছি? উজান, তোমার বাড়ি আসতে ইচ্ছে হয়েছে তাই। মেঘলা, না হ, আমি বাড়ি ফিরেছি তোমার নোংরামোর জন্য। উজান, আমার নোংরামো? মেঘলা, হ্যাঁ, তোমার নোংরামো। উজান, কি করেছি আমি? মেঘলা, লজ্জা করছে না জিজ্ঞেস করতে কি করেছি আমি? অসভ্য ইতর একটা লোক। উজান, সে তুমি গালিগালাজ করতেই পারো, কিন্তু আমি কিছু করিনি। মেঘলা, মাথা আমার গরম করিও না উজান। দেখো আমরা কাকিমাকে নিয়ে রোল প্লে করেছি, ঠিক আছে, ওরকম অনেককে নিয়েই করি, তাই বলে তুমি কাকিমাকে? উজান এই আশঙ্কাটাই করেছিল, আর এটাই সত্যি হল। তার মানে মেঘলা দেখেছে পুরোটা, আর মেঘলা সেটা ভালোভাবে নেয়নি। উজান, দেখো তুমিই তো একদিন বলেছিলে যে চান্স পেলে যেন আমি কাকিমুনির খিদে মিটিয়ে দিই, তাই তো? মেঘলা, তাই তো? ইতর তুমি, তুমি ভীষণ অসভ্য উজান। এতটা নিচে নেমে যাবে তুমি আমি ভাবতে পারিনি। শেষ পর্যন্ত কাকি শাশুড়ির সাথে আর আমার মায়ের সম্পর্কেও তো কম খারাপ কথা বলনি। আমি আজই বাড়ি চলে যাব, এক্ষুনি। আর যদি কোনোদিন আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছ, মেঘলা খেপে বিছানা ছেড়ে উঠে গেল। উজান পড়ল মহাফাপড়ে। নারী চরিত্র বড়ই জটিল। এরা যে জীবনে কি চায়। উজান ভেবেছিল মহুয়াকে পটিয়ে মহুয়া আর মেঘলাকে একসাথে চুদবে, অথচ এখানে আসল গুদটাই হাতছাড়া হতে চলেছে। তার ওপর মেঘলা বাড়ি চলে গেলে তো আরও কেলেঙ্কারি। সব জানাজানি হলে দুই পরিবারের মান সম্মান সব ধুলোয় মিশবে। কি করবে, কি করবে? উজানের মাথা কাজ করছে না। ওদিকে মেঘলার আগে লাল হয়ে ওর ট্রলিতে জামা কাপড় ঢোকাচ্ছে। উজান মাথা চিপে বসে রইল ঘরের কোণে। হঠাৎ আরোহীর কথা মনে পড়ল। আরোহীর দেওয়া তথ্য আর স্ক্রিনশট। উজান মনে বল পেল। উঠে মেঘলার কাছে গিয়ে মেঘলার হাত ধরল। উজান, মেঘলা আমার কথা শোনো। মেঘলা, খবরদার তুমি ছোবে না আমায়। উজান, কেন? তুমি আমার স্ত্রী। মেঘলা, স্বামী হবার যোগ্যতা তুমি হারিয়েছ উজান। স্বামী হিসেবে ছোঁয়ার যোগ্যতাও হারিয়েছ। উজান, তাহলে মহুয়ার স্বামী হিসেবে ধরতে দাও। মেঘলা, হোয়াট? তোমার সাহস কি করে হয় এটা বলার? উজান, তোমার তো অভ্যেস আছে অন্যের বরকে ছুতে দেবার। মেঘলা, মানে? উজান, মনে মনে ভাবো আমি শামীম, তারপর ছুতে দাও। মেঘলা যে চমকে উঠল তার মুখ দেখে স্পষ্ট বোঝা গেল, যদিও ফুটতে দিল না অতটা। মেঘলা, দেখেছ উজান, তুমি কতটা নির্লজ্জ। শামীম দাকে নিয়ে রোল প্লে করেছি বলে এখন ওকে জড়াচ্ছ এর মধ্যে। উজান, তুমি ভুল করছ মেঘলা, আমি কাউকে জড়াচ্ছি না, তোমরা আমায় জড়িয়েছ। মেঘলার পায়ের তলার মাটি সরে যাচ্ছে যেন, দাঁড়িয়ে থাকতে পারছে না। পাশের সোফায় বসে পড়ল। উজান ততোধিক শান্তভাবে মেঘলার পাশে বসল। বুঝল এখন শুধু তার বলার সময়। উজান, আমি মহুয়াকে চুদেছি। হ্যাঁ চুদেছি, তোমার কাকিমাকে চুদেছি আমি। ইচ্ছে হলে আরও চুদব। কেন জানো? কারণ তুমি আমায় ঠকিয়েছ মেঘলা। শুধু মহুয়া না, আমি রতিকেও চোদার প্ল্যান করছি, কারণ তুমি আমায় ঠকিয়েছ। তুমি আর আয়ান শয়তনে প্ল্যান করেছ সব। বিয়ের আগে থেকে তোমার খিদে মেটানোর জন্য আয়ান শামীমকে অ্যালাউ করেছিল তোমার সাথে করতে। তার বিনিময়ে আয়ান আমার বাড়া চেয়েছিল। তাই তুমি সিজার বিয়েতে ইচ্ছে করে আমাকে আয়ানের কাছে পাঠিয়েছিলে। আর কেরালা, আয়ান আর শামীমই তো তোমাকে বলেছিল কেরালায় যেতে, তাই না? আয়ুর্বেদিক ম্যাসাজ নিতে বলেছিল। আয়ান দুটো ছেলে নিয়েছিল বলেই তুমিও নিয়েছিলে, তাই নয় কি? আমি অফিস থেকে বেরিয়ে যখন আয়ানকে খেতে গিয়েছি, তুমি সেই সময় শামীমের ফ্যাক্টরিতে নিজেকে উজাড় করে দিয়েছ।
দাওনি? কেন, আমি কি কম করতাম? না পারতাম না?
বলো বলো।
মেঘলা মাথা নিচু করে আছে। উজান, সিজার বিয়েতে বান্ধবীরা মিলে থাকবে বলে আমায় বাড়ি পাঠিয়ে দিলে, অথচ দেখো তোমার আসল উদ্দেশ্য কি ছিল, শামীমের চোদন খাওয়া। তারপরও তোমার মুখে এসব কথা মানায় মেঘলা? মানায়? মেঘলা, তুমি কি আয়ানকে খাওনি? উজান, খেয়েছি তো। কিন্তু কেন? তোমরা প্ল্যান করে আয়ানের সাথে ফাঁসিয়েছ আমায়। তুমি, আয়ান, শামীম। মেঘলার আর কিছু বলার নেই। কিছুক্ষণ আগে উজানের যা পরিস্থিতি ছিল, সেই একই পরিস্থিতি এখন মেঘলার। কি করবে বুঝে উঠতে পারছে না। সে ভেবেছিল উজান জানবে না কোনোদিন। কিন্তু কে বলল? আয়ান? মাগিটা চোদন খেয়ে সব গলগল করে বলে দিয়েছে নাকি? তাই যদি হয় তাহলে আয়ানের সাথে সম্পর্ক আজ থেকেই শেষ। মেঘলার মাথা কাজ করছে না। সে কাঁদতে শুরু করল। উজান এগিয়ে মেঘলাকে বুকে নিল। মেঘলা, সরি উজান। উজান, চুপ। সরির কিছু নেই। আমি যদি রাগ করতাম বা খারাপ পেতাম তবে তো কবেই আমাদের ডিভোর্স হয়ে যেত মেঘলা। মেঘলা, মানে? উজান, মানে এটাই। আমি জানি তুমি আমাকে ভীষণ ভালোবাসো। শামীমকে তুমি ভালোবাসো না। শামীম তোমার নেশা। উঠতি বয়সে এরকম নেশা থাকে। আমার ছিল না, তুমি করিয়েছ। আর আমার খারাপ লাগছে না। মেঘলা, তোমায় এসব কে বলেছে? উজান, গোয়েন্দাগিরি করো না। কেউ বলেনি। আমি তোমার হোয়াটসঅ্যাপ দেখে সব বুঝেছি। লুকিয়ে আয়ানের হোয়াটসঅ্যাপও দেখেছি। মেঘলা, তুমি আমার হোয়াটসঅ্যাপ দেখো লুকিয়ে? উজান, হ্যাঁ। কারণ বইয়ের জিনিসে আমার অধিকার আছে বই কি। আর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের চেয়ে লুকিয়ে হোয়াটসঅ্যাপ দেখা কম অপরাধ বলেই জানি। মেঘলা, অসভ্য। উজান, আমি তোমারই মতো মেঘলা। কামুক। তাই রাগ করো না। আমিও রাগ করিনি। মেঘলা, সত্যি? উজান, সত্যি। মেঘলা, উম্মম। I love you baby. Ujan, মাগি কোথাকার। লাভ you baby শেখাচ্ছ। ওরকম একটা ডবকা মাল হাতছাড়া করে আসতে হল। মেঘলা, আবার? ও আমার কাকিমা হয়। উজান, হোক। আমার নয়। আমার চোদনখোর মাগি মহুয়া। মেঘলা, উম্মম। কি ভাষা? উজান, কতটা দেখেছ? মেঘলা, যখন তোমার মাথা চেপেছিল গুদে। উজান, সেকেন্ড রাউন্ড থেকে। উজানের হাত চলে গিয়েছে মেঘলার মাইতে। মেঘলার হাত উজানের বাড়ায়। মেঘলা, কেমন সুখ? উজান, পাগল করা। শামীম কেমন দেয়? মেঘলা, উম্মম।
অসভ্য।
উজান, যাবে নাকি আরও?
মেঘলা, যাব তো, একশোবার যাব। উজান, আর একবার যদি যাও তাহলে রতিকে আমার বিছানায় তুলব আমি। মেঘলা, ইস, তোমার শাশুড়ি হয়। উজান, এখনও গুদ কেলিয়ে চোদা খায়। মেঘলা, উফ, আরও জোরে টেপো। উজান, টিপছি। মেঘলা, রতি ভেবে টেপো। উজান, উম রতি। মেঘলা, আহ হ জামাই চলবে। আচ্ছা বন্ধুরা, গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।